আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। ডাকলে নি জুড়াইব দয়া, জফলে নি জুড়াইব দয়াল, না দেখিলে দুই নয়নের নয়নে গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো এ তোমার মনে। আল্লাহ আদম নবী শোনে কইস কথায় আল্লাহ আরাফাতি নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, মরণের বিছানায় শোয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো এ তোমার মনে। আল্লাহ জাকারিয়া নবী শোনে কইস কথায় আল্লাহ গাছের ভিতর ঢুকায়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, গরম জলে গোসল করায়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো এ তোমার মনে। আল্লাহ মুসা নবী শোনে কইস কথায় আল্লাহ তোর পাহাড়ে নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকায়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো এ তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু শোনে কইস কথায় আল্লাহ আরো সে উঠাইয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে উঠায়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো এ তোমার মনে। আল্লাহ এখানে যতগুলো পুরুষ হাত উঠাইলাম, এমন একটা পুরুষ নাই যার জীবনে গুনাহ করি নাই।
আদর করে বানাইলা বান্দা, জাহান্নামে যদি পালায়া জ্বালাও তোমার তো কোনো লাভ হবে না রে আল্লাহ। জান্নাতি যদি করে দাও তোমার তো জান্নাতের অভাব হবে না গো। দিনের বেলাতে পর্যন্ত শেষ ফরিয়াদে যত ভুল হয়েছে, বেয়াদবি হয়েছে, মাফ করে দাও। সব লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া দয়াল নবীর খেদমত শরীফে কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিন, খুলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসেন, জাইনুল আবিদিন রুহে কবুল ফরমাও। কাদরিয়া সিস্টার নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকের ইমাম, চার মাযহাবের ইমাম, 360 আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকের নামে নামে পৌঁছায়া দাও। ফুলতলির জমিনে ফুলের বাগানে যিনি ঘুমিয়ে আছেন, মসজিদের পাশে জান্নাতের বাগানে আল্লাহ এই মহান ওলি কদমে তুমি পৌঁছায়া দাও। বাংলার জমিনে আনাসে খানাসে যত ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ মুফতি হাফেজ কারি হাজি গাজী মুফতি মুহাদ্দিস ইমাম মুআজ্জিন মুহিব্বিন পরিচিত অপরিচিত সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ গো, এই জামাতে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ গো, যার মা নাই সে বুঝে মায়ের ব্যথা, যার বাবা নাই গো সে বুঝে বাবার ব্যথা। যার জনম দুঃখিনী মা বাবা কবরে, ওই মা বাবার কবর কানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফি খালা ফুফু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা ও রব্বুল আলামিন, এই দক্ষিণ আনাতাবাদ এলাকার ডানে বামে সামনে পাছনে যত মাইয়িত কবরে প্রত্যেকের কবর কানা জান্নাতের বাগান বানিয়ে দাও। এমনও মানুষ আছে কবরে তার কোনো ওয়ারিসদার নাই, দোয়া করবে গো, আমরা দোয়া করতেছি, তাদেরকে তুমি ক্ষমা করে দাও। এই বছর প্রথম বছর, যেই বছর 14 বছর আগে এই মাহফিল শুরু হয়েছিল, গত বছর পর্যন্ত যত মানুষ ছিল যারাই কবরের বাসিন্দা হয়েছে, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ যারা জীবিত আছেন আজকে শরীক হয়েছেন প্রত্যেকের নেক হায়াত বাড়ায়া দাও, আগামী মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দাও। মাবুদ, অনেকে বিমারি, তুমি শিফা এনায়েত ফরমাও, শিফা হাজেলা কামেলা নসিব ফরমাও।
আল্লাহ গো, মা বোন যারা বিমারি আছেন শিফা এনায়েত ফরমাও। বাবাজি মুরব্বীরা যারা আল্লাহ বিমারি আছেন শিফা এনায়েত ফরমাও। আল্লাহ গো, শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলকে কবুল করো। প্রবাসে যারা আছে প্রবাস জিন্দিগির শান্তিময় নিরাপত্তার জিন্দিগি বানায়ো। মায়ের সন্তান মায়ের বুকে ফিরিয়ে দিও। অনেকে প্রবাসে নির্যাতিত হয়, নির্যাতন থেকে তারারে বাঁচায়ো। আল্লাহ দেশ ছাড়িয়ে চলে গেছে রিজিকের কারণে, তুমি হালাল রিজিকের ব্যবস্থা করে দিও। মায়ের সন্তান মায়ের বুকে আবার ফিরিয়ে দিও। আরেক বোন ভাই দোয়া চেয়েছেন, প্রবাসে যাওয়ার নিয়ত করেছেন, যাওয়ার মতন সুযোগ করে দিও। আল্লাহ যত কাজ রয়েছে হাজতরে পূরণ করে দিও। যারা চাকরি আছে চাকরির মধ্যে বরকত দাও। বেকার যারা অভাব আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও। অভাব যারা আছে অভাবরে দূর করে দাও। যাদের স্বভাব ভালো না স্বভাবটা ভালো করে দাও। আল্লাহ তাআলা একবার ইজ্জত দিলে দ্বিতীয়বার বেইজ্জতি দিও না। দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান আমরা বাড়ায় দিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বলা মুসিবত থেকে বাঁচায়ও। আহলে সুন্নাহ ওয়াল জামাতের সহিহ আকীদার উপর ইস্তিকামত থাকার তৌফিক দিও। মুনাফিকের নেফাকের থেকে আমরা রে বাঁচায়ও। জালিমের জুলুমের থেকে আমরা রে বাঁচায়ও। আল্লাহ আমার সাথে যারা এসেছেন সফর সঙ্গী, তাদের মা বাবারে মাফ করো। একজন আরেকজনের মহাব্বত ভালোবাসা পয়দা করো। জিন্দিগির গুনাহ খাতা আমরা মাফ করে দাও। আল্লাহ ইমাম সাহেব হুজুর সহ রায়হান সহ যারা যোগাযোগ করেছেন সকলে যোগাযোগ করে কবুল করো। আল্লাহ টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেভাবে সহযোগিতা করেছেন কবুল করো। আল্লাহ আগামী বছরের জন্য বলেছি, তোমার বান্দারা প্রাণ ভরে দান করেছে, আল্লাহ তুমি তাদের প্রতি খুশি আর রাজি হয়ে যাও। আল্লাহ তাদেরকে আরো বেশি করে ধন সম্পদ দান করে দাও। চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, এই মাহফিল কায়েম রাখো। আর সকলকে নূরুন আলা নূর দান করে দিও, হেদায়েত নসিব করে দিও। মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় নূর নবীর নূরানি চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া প্রত্যেকটা ভাই বাবার জবানে ঈমানি মধুর কালেমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।